Second summative evaluation class six history question দেখে নাও, শুধু কোশ্চিন, অ্যান্সারগুলো নিজে করে নেবে। কোশ্চিন দেখে নাও, অ্যান্সারগুলো নিজে করে নেবে। সেকেন্ড সামেটিভ বা সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন। নেক্সট এর সঙ্গেই geography বা ভূগোলটাও দেখে নাও। ভূগোল প্রশ্ন, geography class six প্রশ্ন করে দেওয়া আছে, উত্তরগুলো করে নেবে। প্রশ্নগুলো দেখে দ্বিতীয় পরীক্ষার আইডিয়া আসবে কীভাবে পড়তে হবে। দেখানো প্রশ্নগুলো উত্তর নিজে করে নেবে। তাও কোনো অসুবিধা থাকলে কমেন্টে জানাবে, কোনো কিছু না পারলে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো প্রশ্নের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।